Hello, welcome to Sohoj study. আজকে আমরা জিকের একশো চোদ্দো নাম্বার ক্লাস করব এবং এর আগে আমরা একশো তেরোটি ক্লাস করে ফেলেছি। তোমরা যারা সেই ক্লাসগুলি দেখোনি অবশ্যই আমাদের চ্যানেলে প্লেলিস্ট করা আছে, তোমরা সেখানে গিয়ে সেই ক্লাসগুলি দেখে নেবে। এবং তোমরা যারা এখনও পর্যন্ত আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওনি অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবে। এবং আজকে পঞ্চাশটা প্রশ্ন নিয়ে আসলাম যেগুলি পিএসসি ক্লার্কশিপের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে, অতএব তোমরা ক্লাসটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। ফার্স্ট প্রশ্ন ফার্স্ট প্রশ্নে কি বলা হয়েছে এখানে? শ্রীশৈলম বাঁধ কোন নদীর উপর অবস্থিত? অপশানগুলিতে বলা হয়েছে চেনাব, কৃষ্ণা, নর্মদা, পেরিয়ার। তাহলে সঠিক অ্যান্সারটি কী হবে এখানে? শ্রীশৈলম বাঁধ কোন নদীর উপর অবস্থিত? সঠিক অ্যান্সারটি হবে কৃষ্ণা নদী। কৃষ্ণা নদীর উপর অবস্থিত শ্রীশৈলম বাঁধ। নেক্সট প্রশ্ন, অলকানন্দা ও ভাগীরথী নদীর মিলিত প্রবাহের নাম কি? রুদ্রপ্রয়াগ, দেবপ্রয়াগ, বিষ্ণুপ্রয়াগ, কর্ণপ্রয়াগ। দুই নম্বর প্রশ্নের জন্য সঠিক অ্যান্সারটি এখানে কি হবে? সঠিক অ্যান্সারটি হবে দেবপ্রয়াগ। অলকানন্দা ও ভাগীরথী নদীর মিলিত প্রবাহের নাম হলো দেবপ্রয়াগ। সামুদ্রিক আগাছা থেকে পাওয়া যায় নিম্নের কোনটি? Bromine, chlorine, fluorine, chlorine, iodine. নিম্নের কোনটি পাওয়া যায় সামুদ্রিক আগাছা থেকে? তাহলে সঠিক অ্যান্সারটি কী হবে? সঠিক অ্যান্সারটি হবে আয়োডিন। সামুদ্রিক সামুদ্রিক আগাছা থেকে যেটি পাওয়া যায় সেটি হলো আয়োডিন। সালোক সংশ্লেষে সক্ষম একটি প্রাণী কোনটি? অ্যামিবা, প্যারামেসিয়াম, তারামাছ, ইউগ্লিনা। তাহলে সালোক সংশ্লেষে সক্ষম প্রাণী কোনটি? সঠিক অ্যান্সারটি কী হবে? ইউগ্লিনা। ইউগ্লিনা হলো সালোক সংশ্লেষে সক্ষম একটি প্রাণী। নেক্সট প্রশ্ন, আলেকজান্ডার কোন শাসকের সময় ভারত আক্রমণ করেন বা করেছিল? চন্দ্রগুপ্ত মৌর্য, ধননন্দ, নাগদশক, কনিষ্ক। তাহলে পাঁচ নম্বর প্রশ্নের জন্য এখানে সঠিক অ্যান্সারটি কী হবে? কোন রাজার সময়ে বা শাসকের সময়ে আলেকজান্ডার ভারত আক্রমণ করেছিল? সঠিক অ্যান্সারটি হবে ধননন্দের সময়। ধননন্দের সময় আলেকজান্ডার ভারত আক্রমণ করেছিলেন। ভারতের দাক্ষিণাত্যের লাভা গঠিত সমভূমি অঞ্চলে দেখা যায় মরুমৃত্তিকা, কৃষ্ণ মৃত্তিকা, তরাই মৃত্তিকা, পলল মৃত্তিকা। কোন ধরনের মৃত্তিকা ভারতের দক্ষিণাত্যের সমভূমি অঞ্চলে দেখা যায়? ছয় নম্বর প্রশ্নের জন্য সঠিক অ্যান্সারটি এখানে কি হবে? সঠিক অ্যান্সারটি হবে এখানে কৃষ্ণ মৃত্তিকা। দক্ষিণাত্য মালভূমিতে যে সমভূমি দেখা যায়, যে লাভা গঠিত সমভূমি দেখা যায় সেটি হলো কৃষ্ণ মৃত্তিকা।
বাতাপি কোন্ডন কোন শাসকের উপাধি ছিল? প্রথম রাজেন্দ্র চোল, দ্বিতীয় চন্দ্রগুপ্ত, প্রথম নরসিংহ বর্মন, বিন্দুসার। কোন শাসকের উপাধি ছিল বাতাপি কোন্ডন? সাত নম্বর প্রশ্নের জন্য সঠিক অ্যান্সারটি এখানে হবে প্রথম নরসিংহ বর্মন। প্রথম নরসিংহ বর্মনের উপাধি ছিল বাতাপি কোন্ডন। কেউ ভয় পেলে কোন হরমোন ক্ষরিত হয়? Pituitary, adrenaline, parathormone, thyroxine. তাহলে কোন হরমোন ভয় পেলে ক্ষরিত হয়? সঠিক অ্যান্সারটি হবে অ্যাড্রিনালিন। নয় নাম্বার প্রশ্ন, কোন উপাদানটির অভাবে গাছের সাদা মুকুল রোগটি ঘটে? Zinc, copper, boron, manganese. তাহলে গাছের সাদা যে মুকুল রোগটি ঘটে কোন উপাদানটির অভাবে? তাহলে সঠিক অ্যান্সারটি কী হবে এখানে? সঠিক অ্যান্সারটি হবে জিঙ্কের অভাবে। এটি ঘটে মূলত জিঙ্কের অভাবে। দশ নম্বর প্রশ্ন, ভারতের একমাত্র সক্রিয় আগ্নেয়গিরি কোনটি? ব্যারেন দ্বীপ, বাটাং দ্বীপ, নারকোন্ডাম দ্বীপ, কোহালা। তাহলে দশ নম্বর প্রশ্নের জন্য সঠিক অ্যান্সারটি এখানে কী হবে? ভারতের একমাত্র সক্রিয় আগ্নেয়গিরি কোনটি? দশ নম্বর প্রশ্নের জন্য সঠিক অ্যান্সারটি হবে এখানে ব্যারেন দ্বীপ। একমাত্র সক্রিয় আগ্নেয়গিরি হলো ব্যারেন দ্বীপ। এখানে একটু বলে রাখি, আমাদের কাছে ইংলিশের পিডিএফ পাওয়া যাচ্ছে এবং এটি পিএসসি ক্লার্কশিপের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। তোমরা যারা নিতে চাও অবশ্যই এই নাম্বারে কন্ট্যাক্ট করবে এবং এটির দাম রাখা হয়েছে ফিফটি নাইন রুপি এবং এটি অবশ্যই পিএসসি ক্লার্কশিপের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। এগারো নম্বর প্রশ্ন, ভারতে প্রথম ইংরেজি ভাষার সংবাদপত্র কে চালু করেন? Hicky, Balgangadhar Tilak, Raja Rammohan Roy, Lord William Bentinck. তাহলে কে প্রথম ভারতে ইংরেজি ভাষার সংবাদপত্র চালু করেন? সঠিক অ্যান্সারটি হবে কি? J A Hicky. J A Hicky প্রথম ইংরেজি ভাষার সংবাদপত্র চালু করেন। নাট্যশাস্ত্র গ্রন্থটি কে রচনা করেন? বরাহমিহির, আর্যভট্ট, পাণিনি, ভরতমুনি। তাহলে সঠিক অ্যান্সারটি কী হবে? সঠিক অ্যান্সারটি হলো ভরতমুনি। ভরতমুনি নাট্যশাস্ত্র গ্রন্থটি রচনা করেন। ভারতের শীতলতম স্থানটির নাম কি? লেহ, দ্রাস, শ্রীনগর, কিলং। তাহলে ভারতের শীতলতম স্থানটির নাম কি? সঠিক অ্যান্সারটি হবে লাদাখের দ্রাস।
ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম ইংরেজ সভাপতি কে ছিলেন? George Yule, Annie Besant, Alfred Webb, William Wedderburn. তাহলে সঠিক অ্যান্সারটি কি হবে? ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম ইংরেজ সভাপতি কে ছিলেন? সঠিক অ্যান্সারটি হবে এখানে জর্জ ইউল। জর্জ ইউল ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম ইংরেজ সভাপতি ছিলেন। সান্দ্রতা মাপা হয় কোন যন্ত্রের সাহায্যে? ল্যাক্টোমিটার, ক্রোনোমিটার, ভিসকোমিটার, অডিওমিটার। কোন যন্ত্রের সাহায্যে সান্দ্রতা পরিমাপ করা হয়? সঠিক অ্যান্সারটি এখানে কি হবে? সঠিক অ্যান্সারটি হলো ভিসকোমিটার। সিমেন্ট ফ্যাক্টরির শ্রমিকরা কোন রোগে আক্রান্ত হয়? লিউকেমিয়া, সাইটোসিলিকোসিস, অস্থিমজ্জা রোগ, অ্যাসবেস্টোসিস। তাহলে সিমেন্ট ফ্যাক্টরির শ্রমিকরা কোন রোগে মূলত আক্রান্ত হয়ে থাকে? তাহলে সঠিক অ্যান্সারটি এখানে কি হবে ষোলো নম্বর প্রশ্নের জন্য? সঠিক অ্যান্সারটি হবে সাইটোসিলিকোসিস রোগে মূলত আক্রান্ত হয়ে থাকে সিমেন্ট ফ্যাক্টরির শ্রমিকরা। নিচের কোনটি কার্বনযুক্ত রেচন পদার্থ? ট্যানিন, কুইনাইন, তরুক্ষীর, গদ। তাহলে সঠিক অ্যান্সারটি এখানে কি হচ্ছে সতেরো নম্বর প্রশ্নের জন্য? সঠিক অ্যান্সারটি হবে ট্যানিন। সাতবাহন বংশের শ্রেষ্ঠ রাজা কে ছিলেন? শিমুক, যজ্ঞশ্রী সাতকর্ণী, অজাতশত্রু, গৌতমীপুত্র সাতকর্ণী। তাহলে সাতবাহন বংশের শ্রেষ্ঠ রাজা কে ছিলেন? সঠিক অ্যান্সারটি হবে গৌতমীপুত্র সাতকর্ণী। গৌতমীপুত্র সাতকর্ণী সাতবাহন বংশের শ্রেষ্ঠ রাজা ছিলেন। রক্তের জমাট বাঁধতে বাধা প্রদানকারী রাসায়নিক পদার্থ হলো কোনটি? ডেমেরল, থিয়ামিন, হেপারিন, সায়ানোকোবালামিন। তাহলে সঠিক অ্যান্সারটি কি হবে? রক্তের জমাট বাঁধতে বাধা প্রদানকারী রাসায়নিক পদার্থ কোনটি? সঠিক অ্যান্সারটি হবে হেপারিন। কাকে ভারতীয় বিপ্লবের জননী বলা হয়? Kalpana Dutta, Madame Bhikaji Cama, Annie Besant, Matangini Hazra. তাহলে ভারতের কাকে ভারতীয় বিপ্লবের জননী বলা হয়? তাহলে কুড়ি নম্বর প্রশ্নের জন্য এখানে সঠিক অ্যান্সারটি তাহলে কি হচ্ছে? সঠিক অ্যান্সারটি হবে মাদাম ভিকা ভিকাজি কামাকে ভারতীয় বিপ্লবের জননী বলা হয়। একুশ নম্বর প্রশ্ন, যে উদ্ভিদ বরফের উপর জন্মায় তাকে কি বলে? ক্রায়োফাইট, আইসোফাইট, হ্যালোফাইট, হাইড্রোফাইট। তাহলে সঠিক অ্যান্সারটি কি হবে এখানে? কোনটি বরফের উপর জন্মায়? তাহলে সঠিক অ্যান্সারটি হবে ক্রায়োফাইট। বরফের উপর যাদের জন্মায় তাদেরকে বলা হয় ক্রায়োফাইট।
বাইশ নম্বর প্রশ্ন, শিবকুমার শর্মা কোন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত ছিলেন? সেতার, বাঁশি, সন্তুর, তবলা। সঠিক অ্যান্সারটি কী হবে এখানে? সঠিক অ্যান্সারটি হবে সন্তুর। সন্তুর বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত ছিলেন শিবকুমার শর্মা। এখানে একটু বলে রাখি, আমাদের কাছে জিকের সম্পূর্ণ পিডিএফ পাওয়া যাচ্ছে, যেটিতে বাইশশো প্লাস এমসিকিউ এমসিকিউ রয়েছে এবং এটি পিএসসি ক্লার্কশিপের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে এবং এটির দাম রাখা হয়েছে ফিফটি রুপি এবং তোমরা যারা নিতে চাও অবশ্যই এই নাম্বারে কন্ট্যাক্ট করে নেবে। নেক্সট প্রশ্ন, সার্ভেন্টস অফ ইন্ডিয়া সোসাইটি কে প্রতিষ্ঠা করেছিলেন? গোপাল কৃষ্ণ গোখলে, সুরেন্দ্রনাথ ব্যানার্জি, শিশির কুমার ঘোষ, লালা হরদয়াল। তাহলে তেইশ নম্বর প্রশ্নের জন্য সঠিক অ্যান্সারটি কী হবে? সার্ভেন্ট অফ ইন্ডিয়া সোসাইটি কে প্রতিষ্ঠা করেছিলেন? সঠিক অ্যান্সারটি হবে Gopal Krishna Gokhale. Gopal Krishna Gokhale Servants of India Society প্রতিষ্ঠা করেছিলেন। দ্বিতীয় পুলকেশীর রাজধানী কোথায় ছিল? রাজগৃহ, উজ্জয়িনী, পাটলিপুত্র, বাদামি। তাহলে কোথায় ছিল দ্বিতীয় পুলকেশীর রাজধানী? সঠিক অ্যান্সারটি হবে বাদামি। বাদামি হলো দ্বিতীয় পুলকেশীর রাজধানী। কত সালে রেলওয়ে বোর্ড সংগঠিত হয়েছিল? উনিশশো এক সালে, উনিশশো পাঁচ, উনিশশো একত্রিশ, উনিশশো একুশ। কত সালে রেলওয়ে বোর্ড সংগঠিত হয়েছিল? সঠিক অ্যান্সারটি হবে উনিশশো পাঁচ। উনিশশো পাঁচ সালে রেলওয়ে বোর্ড সংগঠিত হয়েছিল। কৃষ্ণ বিপ্লব কিসের সঙ্গে সংযুক্ত? খাদ্যশস্য, মৎস্য উৎপাদন, দুধ উৎপাদন, পেট্রোলিয়াম। কোন ধরনের শিল্প শিল্পের সঙ্গে কৃষ্ণ বিপ্লব যুক্ত? সঠিক অ্যান্সারটি হলো পেট্রোলিয়াম। হাওয়া মহল কে নির্মাণ করেছেন? আকবর, মহারাজ প্রতাপ সিং, মহারানা কুম্ভ, শাহজাহান। হাওয়া মহল কে নির্মাণ করেছেন? সঠিক অ্যান্সারটি হলো মহারাজা প্রতাপ সিং হাওয়া মহল নির্মাণ করেছেন। কালবেলা নৃত্যটি কোন রাজ্যের লোকনৃত্য? পাঞ্জাব, রাজস্থান, মিজোরাম, আসাম। কোন রাজ্যের একটি নৃত্যশৈলী হলো কালবেলা? তাহলে সঠিক অ্যান্সারটি কী হবে? রাজস্থান। কালবেলা একটি রাজস্থানের একটি লোকনৃত্য। নিচের কোন ম্যানগ্রোভ অরণ্যটি কর্ণাটক রাজ্যে দেখা যায়? কুন্দাপুর, ভীমমানাথ, পুলিকট, ভিতরকণিকা। কোন অভয় ম্যানগ্রোভ অরণ্যটি কর্ণাটক রাজ্যে দেখা যায়? সঠিক অ্যান্সারটি হলো কুন্দাপুর।
তিরিশ নম্বর প্রশ্ন, কবি জয়দেব কোন ভাষায় গীতগোবিন্দ রচনা করেছিলেন? সংস্কৃত, বাংলা, মৈথিলি, পালি। কোন ভাষায় কবি জয়দেব গীতগোবিন্দ রচনা করেছিলেন? সঠিক অ্যান্সারটি হবে সংস্কৃত। এখানে একটু বলে রাখি, আমাদের কাছে ইংলিশের জন্য সম্পূর্ণ পিডিএফ পাওয়া যাচ্ছে, যেটি পিএসসি ক্লার্কশিপের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে এবং এটির দাম রাখা হয়েছে ফিফটি নাইন রুপি এবং তোমরা যারা নিতে চাও অবশ্যই এই নাম্বারে কন্ট্যাক্ট করে নেবে এবং এটি পিএসসি ক্লার্কশিপের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। কেঁচোর রচনাঙ্গের রেচনাঙ্গের নাম কি? নেফ্রিডিয়া, ফ্লেম কোষ, সবুজ গ্রন্থি, কক্সাল গ্রন্থি। সঠিক অ্যান্সারটি হবে নেফ্রিডিয়া। কেঁচোর রেচনাঙ্গের নাম হলো নেফ্রিডিয়া। সাতবাহন রাজাদের সময় একটি উল্লেখযোগ্য বন্দর ছিল, সেটি কোনটি? কোচিন, তাম্রলিপ্ত, কালিকট, সোপারা। তাহলে সঠিক অ্যান্সারটি এখানে কি হবে? সঠিক অ্যান্সারটি হবে সোপারা। নিম্নলিখিত কোনটি একটি পলিমরফিক প্রজা প্রজাতি? পিঁপড়ে, গরিলা, মাকড়সা, কেঁচো। তাহলে কোনটি একটি পলিমরফিক প্রজাতি? তাহলে সঠিক অ্যান্সারটি এখানে কি হবে? সঠিক অ্যান্সারটি হবে পিঁপড়ে। পিঁপড়ে হলো একটি পলিমরফিক প্রজাতি। চাচাই জলপ্রপাত কোন নদীর উপর অবস্থিত? সুবর্ণরেখা, নর্মদা, বিহাত, চম্বল। কোন নদীর উপর চাচাই জলপ্রপাতটি অবস্থিত? সঠিক অ্যান্সারটি হবে বিহাত। বিহাত নদীর উপর চাচাই জলপ্রপাতটি অবস্থিত। নেতাজি সুভাষচন্দ্র বসু কোথায় আজাদ হিন্দ সরকার গঠন করেছিলেন? Thailand, German, England, Singapore. তাহলে কোথায় নেতাজি সুভাষচন্দ্র বসু আজাদ হিন্দ সরকার গঠন করেছিলেন? সঠিক অ্যান্সারটি হবে সিঙ্গাপুরে। সিঙ্গাপুরে নেতাজি সুভাষচন্দ্র বসু আজাদ হিন্দ সরকার গঠন করেছিলেন। পদার্থবিজ্ঞানে নোবেল পুরস্কার জয়ী প্রথম ভারতীয় কে? Sir C V Raman, G Shankar Kurup, Amartya Sen, K D Yadav. ছত্রিশ নম্বর প্রশ্নের জন্য এখানে সঠিক অ্যান্সারটি কী হবে? পদার্থবিজ্ঞানে নোবেল পুরস্কার জয়ী প্রথম ভারতীয় কে? সঠিক অ্যান্সারটি হলো sir C V Raman. Beauty পার্লারে চুল বিন্যস্ত করার জন্য ব্যবহার করা হয় নিচের কোনটি? Chlorine, sulphur, phosphorus, silicon. তাহলে সঠিক অ্যান্সারটি এখানে তাহলে কী হবে সাঁইত্রিশ নম্বর প্রশ্নের জন্য? সঠিক অ্যান্সারটি হলো সালফার।
মুসি নদীর তীরে কোন শহরটি অবস্থিত? গৌহাটি, অযোধ্যা, আগ্রা, হায়দ্রাবাদ। কোন শহরটি মুসি নদীর তীরে অবস্থিত? সঠিক অ্যান্সারটি হলো হায়দ্রাবাদ। হায়দ্রাবাদ মুসি মুসি নদীর তীরে অবস্থিত। এখানে একটু আবার বলে রাখি যে আমাদের কাছে জিকের সম্পূর্ণ পিডিএফ পাওয়া যাচ্ছে, যেটি পিএসসি ক্লার্কশিপের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে এবং এটির দাম রাখা হয়েছে ফিফটি রুপি। তোমরা যারা নিতে চাও অবশ্যই এই নাম্বারে কন্ট্যাক্ট করে নেবে। ফার্ন গাছের শুক্রাণু কোন অ্যাসিডের প্রভাবে চলন দেখায়? Malic acid, citric acid, oxalic acid, fumaric acid. তাহলে সঠিক অ্যান্সারটি কী হবে উনচল্লিশ উনচল্লিশ নম্বর প্রশ্নের জন্য? সঠিক অ্যান্সারটি হবে ম্যালিক অ্যাসিড। নেক্সট প্রশ্ন, সমাচার দর্পণ পত্রিকার সম্পাদক কে ছিলেন? দ্বারকানাথ বিদ্যাভূষণ, মার্শম্যান, কেশবচন্দ্র সেন, কৃষ্ণ কুমার মিত্র। সঠিক অ্যান্সারটি হবে মার্শম্যান। প্রিন্স অফ বিল্ডার্স কাকে বলা হয়? ঔরঙ্গজেব, শাহজাহান, আলাউদ্দিন খলজি, আমির খসরু। কাকে প্রিন্স অফ বিল্ডার্স বলা হতো? সঠিক অ্যান্সারটি হবে শাহজাহানকে। হাজার হ্রদের দেশ কাকে বলে? Thailand, Cuba, Finland, Belgium. কাকে হাজার হ্রদের দেশ বলা হতো? সঠিক অ্যান্সারটি হবে ফিনল্যান্ডকে। ফিনল্যান্ডকে হাজার হ্রদের দেশ বলা হয়। ভারতীয় জাতীয় কংগ্রেসের বেলগাঁও অধিবেশনে সভাপতি কে ছিলেন? পট্টভি সীতারামাইরা, মহাত্মা গান্ধী, জওহরলাল নেহেরু, সুভাষচন্দ্র বসু। তাহলে নিম্নের কে ভারতীয় জাতীয় কংগ্রেসের বেলগাঁও অধিবেশনে সভাপতি ছিলেন? সঠিক অ্যান্সারটি হবে মহাত্মা গান্ধী। কোন শাসক বুদ্ধ ও মহাবীরের সমসাময়িক ছিলেন? বিম্বিসার, চন্দ্রগুপ্ত, অজাতশত্রু, নাগদশক। সঠিক অ্যান্সারটি এখানে কি হবে? চুয়াল্লিশ নম্বর প্রশ্নের জন্য সঠিক অ্যান্সারটি হবে বিম্বিসার। বিম্বিসার গৌতম বুদ্ধ ও মহাবীরের সমসাময়িক ছিলেন। হিমোগ্লোবিনের মুখ্য উপাদান কি? লোহা, ক্লোরিন, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম। হিমোগ্লোবিনের মুখ্য উপাদান কি? সঠিক অ্যান্সারটি হবে লোহা। লোহা হলো হিমোগ্লোবিনের মুখ্য উপাদান। দেহের তাপমাত্রা নিয়ন্ত্রণকারী গ্রন্থটি হলো কোনটি? Hypothalamus, pituitary, thyroid, pineal. সঠিক অ্যান্সারটি এখানে তাহলে কি হচ্ছে ছেচল্লিশ নম্বর প্রশ্নের জন্য? সঠিক অ্যান্সারটি হবে হাইপোথ্যালামাস। দেহের তাপমাত্রা নিয়ন্ত্রণকারী গ্রন্থটি হলো হাইপোথ্যালামাস।
খেরওয়ারি হুল বলতে কি বোঝায়? চুয়াড় বিদ্রোহ, সাঁওতাল বিদ্রোহ, পাইক বিদ্রোহ, নীল বিদ্রোহ। তাহলে কোন বিদ্রোহকে খেরওয়ারি হুল বলে? সঠিক অ্যান্সার হলো সাঁওতাল বিদ্রোহকে। সাঁওতাল বিদ্রোহকে খেরওয়ারি হুল বলে। কলিঙ্গ লিপি থেকে কোন রাজার কথা জানা যায়? ধর্মপাল, কনিষ্ক, অশোক, স্কন্দগুপ্ত। কোন রাজার কথা কলিঙ্গ লিপি থেকে জানা যায়? সঠিক অ্যান্সারটি হলো অশোকের কথা। সম্রাট অশোকের কথা কলিঙ্গ লিপি থেকে জানা যায়। নেক্সট প্রশ্ন, অনিলা দেবী কার ছদ্মনাম? রাজশেখর বসু, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, কাজী নজরুল ইসলাম। তাহলে কার ছদ্মনাম হলো অনিলা দেবী? তাহলে উনপঞ্চাশ নাম্বার সঠিক নাম্বারের জন্য সঠিক অ্যান্সারটি এখানে কি হচ্ছে? সঠিক অ্যান্সারটি হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। পঞ্চাশ নাম্বার প্রশ্ন, গ্র্যাব কিসের লার্ভা? পতঙ্গ, স্পঞ্জ, ক্রাস্টেসিয়া, গুবরে পোকা। নিম্নের কোনটির লার্ভা হলো গ্রাব? সঠিক অ্যান্সারটি হলো গুবরে পোকা। গ্র্যাব হলো গুবরে পোকার লার্ভা। এই ছিল আমাদের পঞ্চাশটা জিকের প্রশ্ন এবং ক্লাসটি কেমন ছিল অবশ্যই তোমরা জানাবে এবং ক্লাসটির জন্য অবশ্যই একটি লাইক করে দেবে সকলেই। এবং তোমরা যারা এখনও পর্যন্ত আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওনি অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবে। আজকে আমরা এখানেই ক্লাসটি শেষ করব।